বাইরে কারফিউ, নেই ইন্টারনেট। এই সিচুয়েশনে বাচ্চারা যে কি পরিমাণ বিরক্ত করতেছে বাসায়, এই জন্য বিকেলে একটু ছাদে নিয়ে আসলাম। ছাদে এসে একটু দোল খাইতেছে। অন্য আরও একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটার সাথেও খেলাধুলা করতেছে, ও অনেক মজা করতেছিল। এইদিকে অন্য বাচ্চাটার সাথেও দৌড়াদৌড়ি, লাফালাফি। তো এদিকে আমি আবার বাইরের ভিউটাও তুলে নিলাম। ও তো প্রতিদিন বাইরে বের হয়, সেই বাচ্চাটা আজকে 6 দিন যাবৎ ঘরে, তো অনেক বিরক্ত করতেছিল। তারপর একটু ছাদে নিয়ে আসার পর ওই যে দোল খাইতেছে, তারপর ও পাখিদের সাথে গিয়ে কথা বলতেছে। এই যে পাখিদের ধরতেছিল হাত দিয়ে, কথা বলতেছে। এই পাখিগুলিও বুঝতে পারে যে খাঁচায় বন্দি থাকা আর ঘরে থাকা কি পরিমাণ কষ্ট। পাখিদেরকে তারপর বাই বাই বলে ওদেরকে, ইরামকে বলতেছি চলো বাসায় চলে যাই, এখন আর থাকা যাবে না। তারপর অনেক কষ্ট করে ওকে নিচে নিয়ে আসতেছি, কিন্তু যাবে না, বাসায় যাবে না, ও এখন নিচে যাবে। কি আর করা, নিচে নিয়ে আসলাম। ওদের বাসার নিচে আবার একটা পুকুর আছে, ওই পুকুরটা খুব সুন্দর। পুকুর পাড়ে একটু ঘোরাঘুরি করলাম ওকে নিয়ে। অনেকটা সময় আবার এখানে থেকে এদিকে একটু দৌড়াদৌড়ি লাফালাফি করলো। তারপর আবার বাসার উদ্দেশ্যে যেতেছি, তখন ও আমাকে বলতেছে, আম্মি জান আমার ছবি উঠাও। ও বিভিন্নভাবে পোজ দিতেছে। তারপর এই তো অবশেষে বাসার দিকে একটুই করলাম, রাজি করাতে পারলাম। তারপর বাসায় নিয়ে যাইতেছি, ও নিজে গেট লাগাবে। ও ঘামায় গেছে, তো বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।